আমি ধন্যবাদ জানাই আমার সমস্ত সাবস্ক্রাইবারদের এবং আমার শ্রোতাদের, আমার দর্শকদের, যারা আমার সঙ্গে সহযোগিতা করছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে এবং অবশ্যই আমার ডান দিকে বিলো আইকনে প্রেস করে। আমি কৃতজ্ঞ। দু হাজার পঁচিশ সাল সবার খুব ভালো কাটুক, কারণ দু হাজার পঁচিশ সাল মঙ্গলের আপনার নিউমোলজি অনুযায়ী দু হাজার পঁচিশ সাল নয় সংখ্যা অর্থাৎ হনুমানজির সাপোর্ট পাবেন এবং আপনার জীবনে অবশ্যই সফলতা নিয়ে আসবে। এবং সেই বিষয়ে বলতে গেলে আমরা জীবনে কখনো কখনো এমন সময় আসে বাট এই কাজ পারবো কি না পারবো এই কারণে খুব কনফিউজ থাকে এবং নিজের ওপর বিশ্বাস আসে না। যখন নিজের ওপর বিশ্বাস আসে না তখন কাজ করা সেটা হচ্ছে জাস্ট একটা কাজকে নির্বাচন করুন এবং সেইটাকে শেষ করো, এর থটের দরকার নেই, এবং নিজেকে নিজে ইন্সপায়ার করো এবং নিজে নিজেকে বলো যে yes I can do it, আমি এটা পারি। তাহলে দেখবে আত্মবিশ্বাস অক্সিজেনের মতো তোমার বুককে ভরিয়ে দিচ্ছে এবং তুমি অবশ্যই সেই কাজ করতে পারবে। Try it, it will be happen. এবং তার সঙ্গে আমি বলবো যে আপনার জীবনে সাফল্য পেতে গেলে অবশ্যই যে গুরু যে জিনিসটি ভীষণ গুরুত্বপূর্ণ, সফলতার আরেকটি বড় উপায় হলো আপনাদের আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য আজ থেকে এই কাজ শুরু করুন। আপনি যদি কোনো সঞ্চয় করেন না থাকেন তাহলে আজ থেকেই সঞ্চয় শুরু করুন এবং সবথেকে আগে এমার্জেন্সি ফান্ড গঠন করুন। তারপরে সঞ্চয় একসময় অ্যাকুমুলেটেড হলে সেটা বিনিয়োগ বা ইনভেস্টমেন্টে রূপান্তরিত করুন এবং কোনো মাসে আয়ের চেয়ে বেশি ব্যয় করবেন না। যদি কখনো এমার্জেন্সি ফান্ডে আপনার হাত দেওয়া লাগে, কোনো প্রয়োজনে লাগে, পরবর্তীতে সেই প্রয়োজন মিটে গেলে আবার এমার্জেন্সি ফান্ডে টাকা ভরবেন। এইভাবে আপনি যদি সেভ করতে পারেন বা পদ্ধতি ফলো করতে পারেন, আপনি আপনার আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারবেন। আমিও চাই দু হাজার পঁচিশ সালে প্রত্যেকের জীবনে আর্থিক সুরক্ষিত হয়ে উঠুক, জীবন সুন্দরও হয়ে উঠুক, পরিবার সুন্দর থাকুক, সবাই খুব ভালো লাইফ লিড করুক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী দিনগুলো, ভাবি সময়গুলো যেন আপনার জীবনে আনন্দ গতিময়তা নিয়ে আসে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ডান দিকে the below আইকনে প্রেস করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ।